আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে আমি শেখ আঞ্জুম আহমেদ রিফাত আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে ভিয়েতনামের হানয় শহরে। তো হপ অন হপ অফ বাসে চড়ছি। তো আজকের ভিডিওটা কি হবে সে বিষয়ে আপনারা জেনে গেছেন থাম্বনেল দেখেই। তো বন্ধুরা, যারা এই ভিয়েতনামে ঘুরতে আসতে চান তারা কিভাবে ভিয়েতনামের ভিসা করাবেন সেই বিষয়ে আজকের ভিডিও। তো বাংলাদেশ থেকে সরাসরি আপনি স্টিকার ভিসা নিতে পারবেন না ভিয়েতনামের। তো তার জন্য ভিয়েতনামের ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে করতে হবে একটা ভিসা অ্যাপ্রুভাল লেটার নিতে হবে। তো সেটা নিতে হলে বিভিন্ন এজেন্সি আছে, তারা এটা করে দেয়। 8,500 টাকা থেকে 12,000 13,000 টাকার মতো নিয়ে থাকে। তো আমাদেরটা পড়েছিল প্রায় 9,000 টাকার মতো। তো যারা এই ভিয়েতনামের ট্যুরিস্ট ভিসা করতে চান তাদেরকে ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার ভিসা অ্যাপ্রুভাল লেটার নেওয়ার জন্য। সেটা হচ্ছে একটা আপনার পাসপোর্ট লাগবে, যেটা নাকি 6 মাস মেয়াদ থাকতে হবে। তারপরে হচ্ছে পাসপোর্টের যে ফার্স্ট পেজ সেইটার একটা স্ক্যান কপি আপনাকে দিতে হবে, প্লাস আপনার 2 কপি ছবি। তো ছবির যে সাইজ সেটা হচ্ছে যে কোনো স্টুডিওতে আপনারা গেলে ভালো কোনো স্টুডিওতে তারা বলে দিবে অথবা প্রিন্ট করতে পারবেন, ছবি তুলে দিবে, অথবা আপনি ইন্টারনেটে দেখতে পারবেন। আর না হয় আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব ছবির সাইজটা কত। আর এই এক কপি ছবি, পাসপোর্ট এবং আপনার ভিজিটিং কার্ড থাকলে ভিজিটিং কার্ড, এই হচ্ছে প্রসেস। তো এই তিনটে কাগজ দিয়েই আমরা এইখানের ভিসা অ্যাপ্রুভাল লেটার পেয়ে গিয়েছিলাম। আর সময় লাগবে আপনার 10 ওয়ার্কিং ডেজ, তার ভিতরেই হয়ে যাবে। আর আমরা 7 দিনের ভিসা নিয়েছিলাম। তো বন্ধুরা, যারা এই ভিসা অ্যাপ্রুভাল লেটার নেবেন তারা 9 থেকে 12,000 বা 13,000 টাকার মধ্যে বিভিন্ন এজেন্সিতে বিভিন্ন রকম দাম নিয়ে থাকে এই ভিসা অ্যাপ্রুভাল লেটারটা করতে পারবেন। কোনো কোনো এজেন্সি হয়তো আপনার কাছ থেকে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, 6 মাসের bank statement, bank solvency certificate চাইতে পারে। আর আমাদের কাছ থেকে আমরা যার কাছ থেকে করিয়েছিলাম তারা কোনো কিছুই চায়নি। তো এই তিনটে ডকুমেন্ট দিয়েই আমরা ভিসা করে ফেলেছিলাম। আর যখন আপনি বাংলাদেশ থেকে সরাসরি কোনো ভিয়েতনামের ফ্লাইট নাই, আপনি হয়তো দিল্লি হয়ে যদি ভিয়েতনাম আসতে চান, দিল্লি হয়ে কলকাতা হয়ে আসতে পারেন। আর এছাড়া আপনি থাইল্যান্ডে এসে থাইল্যান্ড থেকে রিএন্ট্রি ভিসা নিয়ে এই ভিয়েতনাম এসে ঘুরে যেতে পারেন। তো বিমান ভাড়া খুব বেশি নয়, প্রায় 15 থেকে 20 হাজার টাকার মধ্যে রিটার্ন টিকিট হয়ে যাবে, একটু যদি আগে কেটে থাকেন। আর এইখানে বিমানবন্দর যখন নামবেন তখন এইখানে আপনার ভিসা অ্যাপ্রুভাল লেটারটা দেখে এক কপি ছবি, 2 কপি ছবি লাগবে। তো পাসপোর্ট সাইজের ছবি হলেই চলবে। তো সেই ছবিটা দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হয় এইখানে। আর বলে দেই বন্ধু, এই ভিসা অ্যাপ্রুভাল লেটার দিয়ে কিন্তু আপনি বাই রোডে আসতে পারবেন না থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া এবং লাওস থেকে। তো আপনাকে আসতে হলে আসতে হবে হচ্ছে বাই এয়ারে। আর ভিসা অ্যাপ্রুভাল লেটারের মধ্যে আপনার যেই বিমানবন্দরের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নাম থাকবে, সেই বিমানবন্দর দিয়েই আপনাকে আসতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু এখানে আসতে পারবেন না অন্যান্য সব এয়ারপোর্ট দিয়েই। তো আমাদের এয়ারপোর্টের ছিল হানয়, তো আমরা হানয় নয় বে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সেখানে এসেছিলাম। আর আসার পরে ঠিক 10 মিনিটের মধ্যেই আমাদের একটা ফর্ম ফিল আপ করে আমরা যখন $25 আপনাদেরকে নিয়ে থাকবে, তো $25 একেবারে একজ্যাক্ট $25 নিয়ে আসবেন। তারা কিন্তু সম্ভবত তাদের কারেন্সিতে ভিয়েতনামি ডঙে টাকা নেয় না। তো $25 লাগে হচ্ছে এখানে আপনাকে সুন্দর একটা স্টিকার লাগিয়ে দিবে, তখন আপনার এই এখানে স্টিকার ভিসা হয়ে যাবে। তো টোটাল প্রায় 11,000 টাকার মধ্যে আমাদের এই একটা স্টিকার ভিসা পেয়ে গিয়েছিলাম এখানকার ভিয়েতনামের। আর এই শহরটাও খুব সুন্দর, ভিয়েতনাম দেশটাও খুব সুন্দর। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো এখানে ঘুরে। তো এই ইনফরমেশনটা জানানোর জন্য আজকের এই ভিডিও করা। তো যদি কোনো অন্যান্য ইনফরমেশন আপনারা জানতে চান আমার কাছ থেকে, তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এভাবে আপনারা ভিয়েতনাম থেকে ঘুরে যেতে পারবেন বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায়। তো এই হচ্ছে প্রসেস। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।